সাধা সিধে পাতলা খিচুড়ি দিয়ে ইফতার করে নিলাম মা আর মেয়ে মিলে। আজকে বাড়িতে একটা লেয়ার মুরগি আনছে, আর এই মুরগির মাংস থেকে কিছুটা মাংস নিয়ে পাতলা খিচুড়ি রান্না করবো। আজকে অল্প একটুই খিচুড়ি রান্না করবো, তা এতটুকুই মাংসই হয়ে যাবে। আজকে তো সেদ্ধ চাল দিয়েই খিচুড়ি রান্না করবো। এতে মশারি ডাল আর খেসারি ডাল দিয়েই রান্না করব। তাই একটা হাঁড়িতে মাংস কষাইয়া এতে চাল ডাল ধুয়ে ভালো মতো দিয়ে কষিয়ে নিলাম। এক চুলায় ভাত বসাইছি, আরেক চুলায় মাংস আর চালগুলো কষাইয়া নিতেছি। ভালো মতো কষাইয়া এতে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। আর হ্যাঁ, আজকে তো খিচুড়িতে ম্যাগি মশলা দিব, যাতে এর টেস্টটা অনেক বেশি হয়। ম্যাগি মশলাটা দেওয়াতে খিচুড়ির গ্রানটা খুব সুন্দর বের হয়েছে। আজকে বাড়িতে মা আর মেয়ে মিলে ইফতার করব। খুবই সাদাসিধে ইফতার, তাই না? প্রতিদিন ছোলা মুড়ি খেতে ভালো লাগে না, তাই মা আর মেয়ে মিলে এই সাদাসিধে খিচুড়ি দিয়েই ইফতারি করে নেব। এদিকে আজান দিয়া দিচ্ছে, খেজুর মুখে দিয়া শরবত খাইয়া নিলাম। কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দেবেন, আর একটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।